অল্পের জন্য বেঁচে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বন্ধু নরেন্দ্র মোদীর উপর খেপে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
আওয়ামী লীগ মানে তো পাগলের গোষ্ঠী। এই ধরনের সন্ত্রাসী রাজনীতির স্থান যুক্তরাষ্ট্রে হবে না। প্রেসিডেন্ট ট্রাম্পকে এটা ইনফর্ম করবো আমরা খুব শীঘ্রই।
দর্শক শ্রোতা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে এটা কি করলেন নরেন্দ্র মোদী এবং সেই সাথে শেখ হাসিনা। দর্শক শ্রোতা, অবশেষে দুইজনই পড়লেন কঠিন বিপদে এবং কঠিন শাস্তিও হতে যাচ্ছে।
জাতিসংঘের সামনে bnp র শোডাউন, পালালো আওয়ামী লীগ।
আওয়ামী লীগ এবং bnp সমর্থকের মধ্যে মারামারি দেখা যাচ্ছে যে ছাত্রলীগের হৃদয় আহত হয়েছেন।
আওয়ামী লীগের গুন্ডারা কয়েকজন ঢুকেছিল, তাদেরকে আমরা জুতা পেটা করেছি। শেখ হাসিনা বলেছিল আজকের সমাবেশ যেন পন্ডুল করতে।
ভারতের বিরুদ্ধে 50 লাখ যুবক যুদ্ধ করবে মন্তব্য জামায়াত নেতা তাহেরের।
এখন আরও শক্তিশালী প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ যেন বিশ্ব নেতাদের মাঝে এক অনন্য মানুষ।
আসাদুদ্দিন ওয়াইসি বলেন যে মোদিজি কথায় কথায় বলেন বিহারে বাংলাদেশি আছে। আমি স্পষ্ট করে বলতে চাই, মোদিজি, বিহারে কোনো বাংলাদেশি নেই, বিশেষ করে এই সীমাঞ্চল এলাকায় নেই। কিন্তু একজন বাংলাদেশি দিল্লিতে আছে, bangladesh থেকে আসা আপনার এক বোন দিল্লিতে আছে, আপনি তাকে বিহারে পাঠিয়ে দেন, আমরা সেই বিহার থেকে তাকে bangladesh এ নামিয়ে দিয়ে আসবো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নরেন্দ্র মোদীকে চরম শিক্ষা দিল যুক্তরাষ্ট্র। মোদির ধুতি ধরে টান দিলেন ডোনাল্ড ট্রাম্প। 24 ঘন্টার মধ্যে মোদীকে গদি ছাড়া করার হুঁশিয়ারি দিয়ে একই বললেন ডোনাল্ড ট্রাম্প। তাহলে কি এবার মোদির খেলা শেষ? এদিকে অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জীবন হাতে নিয়ে ফিরলেন দেশে। কি ঘটেছিল ট্রাম্পের সাথে, এ নিয়ে থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। অপরদিকে জাতিসংঘের অধিবেশন ঘিরে bnp আওয়ামী লীগ ব্যাপক সংঘর্ষ। bnp র নেতাকর্মীদের ধাওয়া খেয়ে পালালো আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগকে কঠিন হুঁশিয়ারি দিয়ে একই বললেন ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
বন্ধু নরেন্দ্র মোদীর উপর খেপে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া থেকে তেল কেনার কারণে শাস্তি হিসেবে ভারতের ওপর আরো 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি। এতে ভারত থেকে আমদানি পণ্যের ওপর মোট শুল্কের হার দাঁড়ালো 50%। কিন্তু এই শাস্তি কি শুধুই রাশিয়া থেকে তেল কেনার জন্য, নাকি রয়েছে অন্য কোনো কারণ? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
My friend, India's friend, the President of the United States of America, Mr. Donald Trump.
The life of Prime Minister Modi by his father's side as a chiwala, a tea seller.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্ব রাজনীতির মঞ্চে দুই চরিত্র। একজন হলেন বিশ্বের ধনকুবের রাষ্ট্রের প্রেসিডেন্ট, অন্যজন বৃহৎ গণতন্ত্রের নেতা। দুজন দুজনকে বন্ধু বলে অভিহিত করেন, কিন্তু পর্দার আড়ালে গল্পটা একেবারে ভিন্ন।
এটা আদতে কোনো বন্ধুত্ব নয়, এটা যেন ধনী স্বার্থপর এক বন্ধুর সঙ্গে নিরুপায় দরিদ্র বন্ধুর সম্পর্ক। এখানে ট্রাম্প সেই ধনী বন্ধু যিনি নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝেন না, আর মোদী সেই নিরুপায় বন্ধু যিনি মুখে হাসি রেখে মন খারাপে সব সহ্য করেন স্বার্থপর বন্ধুর সেসব আবদার। বন্ধু বলে কাছে রেখে কখনো জোর করে অস্ত্র কিনতে বাধ্য করা হয় মোদীকে, আবার কখনো ভিসা নীতি ও অভিবাসী ইস্যুতে করা হয় বৈষম্যমূলক আচরণ। মোদী হন্যে হয়ে চেষ্টা করেন ট্রাম্পের মন রক্ষা করতে, কিন্তু ধনী বন্ধুর মন রক্ষা হয় না, বরং বারবার চাপ, শর্ত আর শাস্তির তালিকা বড় হতে থাকে, যেন প্রতিবারই বন্ধু ট্রাম্পের মন জয়ে ব্যর্থ হন মোদী।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
সম্প্রতি ভারতের রপ্তানি পণ্যের উপর 25% শুল্ক আরোপ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এবার রাশিয়া থেকে তেল কেনার কারণে শাস্তি হিসেবে সেই শুল্ক 25 থেকে বাড়িয়ে করা হয়েছে 50%। হোয়াইট হাউসের প্রকাশিত নির্বাহী আদেশ অনুযায়ী নতুন এই শুল্ক 3 সপ্তাহের মধ্যে কার্যকর হবে। এর পাশাপাশি বৃহস্পতিবার থেকে কার্যকর হচ্ছে 25% শুল্ক, যা আগে থেকে নির্ধারিত ছিল। এর আগে গত 4 আগস্ট রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপর নতুন শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি অভিযোগ করেন, ইউক্রেনে রাশিয়ার চাপিয়ে দেওয়া যুদ্ধে মানুষ মারা যাচ্ছে, অথচ ভারত সেই রাশিয়ার কাছ থেকেই সস্তায় তেল কিনে যাচ্ছে। এই অনৈতিক অবস্থানের কারণে ভারতীয় পণ্যের উপর আরো বেশি শুল্ক আরোপের হুমকি দেন ট্রাম্প। বলেন, ভারতের এই আচরণ বরদাস্ত করা যায় না। ট্রাম্পের বক্তব্যের কয়েক ঘন্টার মধ্যে জবাব দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শক্ত প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের অবস্থানকে অন্যায্য ও অযৌক্তিক বলে আখ্যায়িত করে ভারত জানায়, রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল কেনা তাদের জাতীয় স্বার্থ এবং এই স্বার্থ রক্ষায় তারা যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। বন্ধু মোদির এমন কড়া জবাব মোটেও পছন্দ হয়নি ট্রাম্পের, আর তাই পরপরই শাস্তি হিসেবে ভারতের উপরে অতিরিক্ত শুল্ক বেঁধে দিল যুক্তরাষ্ট্র। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পরপরই যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন একযোগে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। বিশেষ করে রুশ তেল ও গ্যাসের উপর বিধিনিষেধের ফলে ভেঙে পড়ে দেশটির প্রচলিত রপ্তানি পথ। রাশিয়া তখন বাধ্য হয়ে ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল বড় ধরনের ডিসকাউন্টে বিক্রি শুরু করে, যা মূলত পশ্চিমা প্রাইস ক্যাপের নিচে, যাতে বৈশ্বিক মুদ্রায় কিছু রপ্তানি আয় টিকে থাকে। এই সুযোগকে কৌশলে কাজে লাগায় দক্ষিণ এশিয়ার অন্যতম উদীয়মান অর্থনীতি ভারত। যেখানে যুদ্ধের আগে ভারতের তেল আমদানিতে রাশিয়ার অংশ ছিল মাত্র 1%, সেখানে 2023 সালের মধ্যে তা বেড়ে দাঁড়ায় 30 থেকে 35%। ভারতের সস্তা তেল কেবল অভ্যন্তরীণ চাহিদা মেটাতে নয়, বরং প্রক্রিয়াজাত করে বিদেশেও রপ্তানি শুরু করে। 2025 সালের প্রথমার্ধে ভারত রাশিয়া থেকে দৈনিক গড়ে প্রায় 1.75 মিলিয়ন ব্যারেল তেল আমদানি করে, যা রাশিয়াকে ভারতের প্রধান তেল সরবরাহকারীতে পরিণত করেছে।
অল্পের জন্য বেঁচে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় রাষ্ট্রীয় সফরে যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্যে যাওয়ার পথে অল্পের জন্য একটি বিমান দুর্ঘটনা থেকে বেঁচে যান তিনি। এই ঘটনাটি জানার পর সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে করে 16 সেপ্টেম্বর যুক্তরাজ্যের উদ্দেশ্যে যাত্রা করেন। তখন তার বিমান থেকে মাত্র 8 মাইল দূরত্বে উঠছিল স্পিরিট এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান। নিউ ইয়র্কের ব্যস্ত আকাশসীমায় স্পিরিট এয়ারলাইন্সের সঙ্গে প্রায় মুখোমুখি হতে যাচ্ছিল এয়ারফোর্স ওয়ান। এ ঘটনায় এয়ার ট্রাফিক কন্ট্রোলার ওই বিমানের পাইলটকে নির্দেশ অমান্য করায় তীব্রভাবে তিরস্কার করেন। যদিও বিমান দুটি কয়েক মাইল দূরে ছিল এবং কোনো নিরাপত্তা সীমা অতিক্রম করেনি, তবু ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কারণ একদিকে ছিল প্রেসিডেন্টের বিখ্যাত বিমান, অন্যদিকে ছিল অপর বিমানের পাইলটের উদ্দেশ্যে ট্রাফিক কন্ট্রোল রুম থেকে কন্ট্রোলারের ক্রমাগত ক্ষুব্ধ রেডিও নির্দেশ। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে জানানো হয়, ট্রাম্পের বিমানটি যুক্তরাজ্যে যাচ্ছিল আর স্পিরিট এয়ারলাইন্সের ফ্লাইটটি ফোর্ট লৌডারডেল থেকে বোস্টনের লোগান আন্তর্জাতিক বিমানবন্দরে যাচ্ছিল। New York center air traffic controller তখন স্পিরিট এয়ারলাইন্সের পাইলটকে নির্দেশ দেন ডান দিকে 20 ডিগ্রি বাঁক নিতে, কিন্তু পাইলটের পক্ষ থেকে কোনো সাড়া না আসায় পরপর কয়েকবার একই নির্দেশ পুনরাবৃত্তি করেন কন্ট্রোলার। শেষ পর্যন্ত চতুর্থবারের চেষ্টায় পাইলট নির্দেশনা মেনে ডান দিকে বাঁক নেয়।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
পরবর্তীকালে কন্ট্রোলার স্পিরিট এয়ারলাইন্সের পাইলটকে সতর্ক করে বলেন, প্রেসিডেন্টকে বহনকারী বিমানের বাম ডানার প্রায় 8 মাইল দূরে একটি 747 বিমান রয়েছে, এটি সাদা ও নীল রঙের। এরপর আরও এক দফা যোগাযোগ করার সময় কন্ট্রোলার অভিযোগ করেন, পাইলট হয়তো ককপিটে বসে আইপ্যাড ব্যবহার করছিলেন, তাই নির্দেশনা ঠিকমতো শুনতে পাননি। ব্লুমবার্গ নিউজের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি প্রথম ব্লু স্কাই অ্যাপের @JohnNYC account থেকে পোস্ট করা হয়েছিল এবং অডিওটি এক্সে @TheNewYear51 নামের একটি অ্যাকাউন্ট থেকে শেয়ার করা হয়। যদিও ব্লুমবার্গ নিউজ মূল এয়ার ট্রাফিক কন্ট্রোল রেকর্ডিং এর মাধ্যমে অডিওটি যাচাই করতে পারেনি।
এখন আরও শক্তিশালী প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ যেন বিশ্ব নেতাদের মাঝে এক অনন্য মানুষ। সবাই হাস্যোজ্জ্বল, সবার মুখে একই বাণী প্রতিধ্বনিত হচ্ছে, আমরা আছি আপনার পাশে। এই প্রতিধ্বনি শুধু কথার মাঝেই সীমাবদ্ধ নয়, বরং একটি দৃঢ় অঙ্গীকার, যা ডক্টর ইউনূসের প্রতি বিশ্বজনীন আস্থার প্রতিফলন। তার অভিজ্ঞতা, আন্তরিকতা ও দূরদৃষ্টি আজকের সংকটময় সময়ে দেশের জন্য অপরিহার্য হয়ে উঠেছে। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে ঘিরে মানুষের মনে নতুন আশার আলো জেগেছে। দুর্নীতি, বৈষম্য ও অস্থিরতার বিরুদ্ধে তিনি যেন এক অনন্য প্রতীক। বিশ্বমঞ্চে তার এই অবস্থান বাংলাদেশকে এক টুকরো আলোর প্রদীপের মতো জ্বেলে দিয়েছে বিশ্ব নেতাদের কাছে।
শুক্রবার নিউ ইয়র্কে হোটেল সুইটে একত্রিত হন বিশ্বের বিভিন্ন দেশের প্রভাবশালী নেতা। তারা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন, বাংলাদেশকে এই গুরুত্বপূর্ণ সময়ে সহযোগিতা ও গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার অঙ্গীকার করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ও নিজামী পঞ্জাবি আন্তর্জাতিক কেন্দ্রের সহসভাপতি ভাইরা ভিকে ফ্রেবার্গারের নেতৃত্বে প্রতিনিধি দলটি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। উচ্চ পর্যায়ের এই দলে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বরুত পাহর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বারোস তাদিচ, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট অ্যাগিলস ভেলিসড, ইউরোপীয় কাউন্সিলের সাবেক প্রেসিডেন্ট ও বেলজিয়ামের সাবেক প্রধানমন্ত্রী চার্লস মিশেল, গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপেন্দ্রেউ, বুলগেরিয়ার সাবেক প্রেসিডেন্ট রোসেন প্লেভনেলিভ ও পেতার স্টোয়ানোভ, ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইভা জোসিপোভিচ, বসনিয়ার হার্জেগোভিনার সাবেক প্রেসিডেন্ট ভ্লাদেন ইভানিচ এবং মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গুরিব ফাকিম। এছাড়া বিশ্বের আরও অন্যান্য অনেক নেতা উপস্থিত ছিলেন। অধ্যাপক ইউনূসকে কাছে পেয়ে এসব নেতারা যেন ভালোবাসায় সিক্ত। অধ্যাপকের নেতৃত্ব ও আজীবন দারিদ্র্য দূরীকরণ এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় তার অবদানের প্রশংসা করে তারা বলেন, আমরা আপনাকে এবং বাংলাদেশের জনগণকে সমর্থন জানাতে এসেছি, আমরা আপনার পাশে আছি। তারা উল্লেখ করেন, প্রফেসর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। তারা আরও বলেন, দীর্ঘ ১৬ বছরের দুর্নীতি, শোষণ ও কুশাসনের কারণে দেশটি এখন বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি রয়েছে। এছাড়া এনজিআইসির ভাইস প্রেসিডেন্ট ইসমাইল সেরাগেলদিন বলেন, আপনার প্রয়োজন হলে আমরা আছি। এ সময় প্রফেসর ইউনূস বলেন, সীমিত সম্পদের কারণে জনগণের প্রত্যাশা পূরণ করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানুষ তাৎক্ষণিক পরিবর্তন দেখতে চায়, কিন্তু আমাদের অবশ্যই তরুণদের স্বপ্ন পূরণ করতে হবে। তারা একটি নতুন বাংলাদেশ খুঁজছে।
আজকে আওয়ামী লীগের গুন্ডারা কয়েকজন ঢুকেছিল, তাদেরকে আমরা জুতা পিটা করেছি। শেখ হাসিনা বলেছিল আজকের সমাবেশ যেন পন্ডুল করতে, যারা এই সমাবেশ পন্ডুল করতে পারবে তাদেরকে লক্ষ লক্ষ ডলার পুরস্কার ঘোষণা করা হয়েছে, কিন্তু তাদের কোনো পাত্তা নাই। আওয়ামী লীগের পাত্তা নাই। যুক্তরাষ্ট্রের ঘাঁটি bnp র ঘাঁটি, যুক্তরাষ্ট্রের মাটি দেশের বেগম খালেদা জিয়ার ঘাঁটি, যুক্তরাষ্ট্রের মাটি দেশের তারেক রহমানের ঘাঁটি।
শুনে কেন গেলেন? আমি তো একটু আগে বার্তা দিয়েছি TVN 24 কে, 24 ঘন্টা হয় নাই, 24 সেকেন্ডের ভিতরে প্রতিরোধ করছি। এটা হচ্ছে TVN 24 কে আমি বলছি না, খেলা শুরু। আবার খেলবেন, আসেন, এবার গগস খুলে খেলবো, খেলা হবে। যেটা লাঞ্চ দিয়ে দিয়েছি, জীবনে দিয়ে দেবো। আমেরিকার মাটিতে আমরা ভয় পাই না, আর বাংলাদেশের তো খেলা আরো হবে। ধন্যবাদ। আমি অর্ক, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার হাতের অবস্থা কি, আমার লাঞ্চ দুটা নাই ভাই, হাতটা বাঁধ দিলাম। এটা ওই যে কুত্তা লেগে আসছে যে, ওদেরকে পাঞ্চ করছি, স্ট্রেট ফরওয়ার্ড পাঞ্চ করছি। That's it.
King of Tarique রহমানের সৈনিক।
আওয়ামী লীগ এবং bnp সমর্থকের মধ্যে মারামারি দেখা যাচ্ছে যে ছাত্রলীগের হৃদয় আহত হয়েছেন। এই সেই যুবক যে মারামারি করেছে।
এদিকে দুর্গাপূজা ঘিরে গুজব ছড়ালে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবছর নির্বিঘ্নে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। একই সঙ্গে পূজাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ালে কঠোর ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আজ রোববার দুপুরে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে তিনি এই হুঁশিয়ারি দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সারা দেশে এবছর পূজা মণ্ডপের সংখ্যা 33,355টি। গত বছর থেকে এবছর প্রায় 1,000-এর মতো মণ্ডপ বেড়েছে। দুর্গাপূজা উপলক্ষে গত 24 সেপ্টেম্বর থেকে আনসার সদস্যরা নিরাপত্তার দায়িত্ব শুরু করেছে। তারা আগামী 2রা নভেম্বর পর্যন্ত মোট 9 দিন দায়িত্ব পালন করবে। তিনি বলেন, দুর্গাপূজা নির্বিঘ্নে উদযাপনের জন্য সারা দেশে 70,000 পুলিশ কাজ করবে। এছাড়া দেশব্যাপী প্রায় 1 লাখ সশস্ত্র বাহিনীর সদস্য ও 430 প্লাটুন বিজিবি নিয়োজিত থাকবে। পাশাপাশি মহিলা ও শিশু মন্ত্রণালয় থেকে অনেক স্বেচ্ছাসেবী নিয়োগ দেওয়া হয়েছে। এ সময় পূজাকে ঘিরে গুজব সৃষ্টিকারীদের হুঁশিয়ারি দিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্গাপূজাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে যাওয়ার পরও ফেব্রুয়ারিতে নির্বাচনে কথা বলেছে। ভোট নিয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে মন্ত্রণালয়। পার্বত্য এলাকায় একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট পরিস্থিতি সমাধানে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা সবাইকে নিয়ে বৈঠক করেছেন বলেও সংবাদ সম্মেলনে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।